একবার দুই পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। খাওয়া দাওয়া করার জন্য দুজন মিলে একটা গাছের নিচে বসে পড়ল। এরপর পুটুলি থেকে তাদের খাবার বের করে নিল। একজনের কাছে রয়েছে পাঁচটি রুটি আর অন্যজনের কাছে রয়েছে তিনটি রুটি। তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হলো, তখন সেখানে এসে হাজির হলো এক মুসাফির। তার বেশভূষা একদম সাদাসিধে। সে বলল, ভাই, আমি আজকে তিন দিন যাবৎ অভুক্ত রয়েছি, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে কোনোই খাবার নেই, তোমরা আমাকে কিছু খাবার দাও। পথিক দুজন মুখ চাওয়াচাওয়ি করল আর তারা দুজনেই মনে মনে ভাবল, তারা দুজন খাবে আর একজন মুসাফির না খেয়ে থাকবে, এ কেমন কথা। তারা তখন সেই মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। তিনজন একসাথেই খেতে বসল। একজনের কাছে রয়েছে পাঁচটি রুটি, অন্যজনের কাছে রয়েছে তিনটি রুটি, আর মুসাফিরের হাত হচ্ছে শূন্য। তবু তারা রুটি বন্টনে কোনো তারতম্য করল না। তারা ভাবল, কারোর সঙ্গে খাবার নাই থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাছাড়া একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে আর একজন কম খাবে, তা বা কেমন করে হয়? তিনজন সমান সমান রুটি খেল। খাওয়া দাওয়া শেষ, এবার বিদায়ের পালা। মুসাফির চলে যাবার সময় পথিক দুজনকে আটটি দিরহাম বকশিস দিল এবং বলল, ভাই, আমি শুধু তোমাদেরটাই খেলাম, তোমাদের কিছুই খাওয়াতে পারলাম না। এই নাও আটটি দিরহাম, তোমরা দুজনে ভাগাভাগি করে নাও। মুসাফির চলে গেল, কিন্তু সমস্যা বাঁধল দিরহাম ভাগ করা নিয়ে। যার পাঁচটি রুটি, সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাব পাঁচ দিরহাম, আর তোমার তিনটি রুটির জন্য তুমি পাবে তিন দিরহাম। কিন্তু তিন রুটিওয়ালা এই হিসাব মানতে রাজি হলো না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নই, আমরা দুজনেই খেয়েছি সমান সমান, সুতরাং তুমি পাবে চার দিরহাম আর আমি পাবো চার দিরহাম। এবার প্রথমজন বলল, তা কি করে হয়? তুমি তিন রুটির জন্য চার দিরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য চার দিরহাম পাবো, এটা কি কোনো আইনের কথা হলো? এ নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল তর্ক। কারো কথায় কেউ রাজি নয়, কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছে না। অবশেষে একজন বলল, শোনো, এভাবে বিবাদ করে তো কোনোই লাভ নেই, চলো আমরা আমিরুল মোমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তিনি যে বিচার করেন তা আমরা মেনে নেব। এরপরে দুজন মিলে গেল হযরত আলীর কাছে। তারা সব কথা তাকে খুলে বলল, ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালো। হযরত আলী মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ তিনি মনে মনে কি যেন ভাবলেন, পরে বললেন, তিনজন সমান খেয়েছ তো? উভয়ই ঘাড় নেড়ে বলল, হ্যাঁ।
হযরত আলী বললেন, তাহলে এ নিয়ে এত বিবাদ কিসের? হিসাব তো একেবারে পানির মতো সোজা। যার পাঁচটি রুটি সে পাবে সাত দিরহাম, যার তিনটি রুটি সে পাবে এক দিরহাম। এমন হিসাবের কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল। সাত দিরহাম আর এক দিরহাম ভাগ হলো কোন হিসাবে, তারা কিছুতেই বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে তারা দুজনেই হাঁ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে রইল। এবার ইমাম আলী তাদের মনের কথা বুঝতে পারলেন। তিনি তখন বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি ছিল আটটি, তোমরা খেয়েছ সমান সমান। এক একটি রুটিকে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশ টুকরো হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছ আটটি করে রুটির টুকরা। মুসাফির লোকটা আট টুকরোর জন্য তোমাদেরকে আট দিরহাম দিয়েছে। হযরত আলী বলল, এবার আসা যাক কে কতটুকু পাবে সেই হিসাবে। দ্বিতীয় জনের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে, নয় টুকরোর আট টুকরো সে নিজে খেয়েছে, মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের ভাগে। সুতরাং সে এক দিরহামের বেশি কিছুতেই পেতে পারে না। আর একজনের পাঁচ রুটিতে হয়েছে পনেরোটি টুকরো, তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির লোকটি। সুতরাং সে পাবে সাত দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হিসাবের কথা শুনে পথিক দুজন বিস্মিত হল এবং তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে তারা দুজনেই খুব খুশি হয়ে গেলেন।